তো আজকের ভিডিওটা বলে দিব, আজকের প্রশ্নটা হইলো যে কমন Gender কাকে বলে, কমন Gender কত প্রকার। তো এখানে কিন্তু আমার অনেক কাটা ছিঁড়া হয়ে গেছে, তো কারণ এখানে আমি নিউট্রাল লিখে ফেলছিলাম। তো এটাকে কমন Gender কাকে বলে, কমন Gender কত প্রকার ও কী কী, কমন Gender চেনার উপায় বা এটার ব্যবহার, এবং <clears throat> তো এটাই বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল প্রেস কল অন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আমি কিন্তু এটা অনেক কাটা ছিঁড়া হয়ে গেছে, তার জন্য সরি একটু। তো আমি কিন্তু কাটা দিয়ে আবার উপরে লিখে দিয়েছি, তো এখানে নিউট্রাল লিখে ফেলছিলাম। তো যেহেতু আমি কমন কমন জেন্ডারের উত্তরটা আমি লিখে ফেলছি নিচে, তবে এখানে নি মানে নিউট্রাল লিখে ফেলেছিলাম, তার জন্য কেটে দিয়ে আবার কমন লিখে নিয়েছি। তো সংশোধন করা হয়েছে। তো যে কোনো জায়গায় ভুল হইতে পারে, তোমাদের গাইডে ভুল হইতে পারে, তোমাদের পরীক্ষায় লিখতে ভুল হইতে পারে, তো সব জায়গায় কিন্তু ভুল আছে। তো ভুল আছে আবার ওই জায়গায় সঠিকও আছে। তো আমি সংশোধন করার কিন্তু একটা পদ্ধতি আছে। তো সংশোধন আমি এখানে করে নিয়েছি কাটা দিয়া, তারপর আবার সঠিকটা লিখে নিয়েছি। যদি পরীক্ষায় কাটা ছিঁড়া করো তাহলে হয়তো তোমার নাম্বার কেটে দিতে পারে, বা কাটা ছিঁড়া হলে তো নাম্বার কাটবেই, তো এগুলা করবে না। তো আমি যেহেতু আমার আমার এখানে যে কেউ নাম্বার দিবে না, তো তোমাদের আমি বুঝিয়ে দেবো যেহেতু। তো কমন Gender কাকে বলে, কমন Gender কি, কমন জেন্ডারের চেনার উপায়, কমন Gender কোনটা, বা কমন জেন্ডারের পরিচয়, কমন Gender কি, কমন জেন্ডারটা কি, তো ওই সম্পর্কে আজকে জানবো। তো নিচে উত্তরটা রয়েছে, তো উত্তর দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল অন করবে, ভিডিওতে লাইক করে দিবে। তো কমন জেন্ডারটা কাকে বলে, তো উত্তরটা নিচে রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। যে দেখো কমন Gender, যে নাউন বা প্রোনাউন ধারা পুরুষ এবং স্ত্রী জাতিকে বোঝায় তাকে কমন Gender বলে। তো কি উত্তরটা, যে তো লেখাগুলা কিন্তু আমি তোমার বাংলা লেখাগুলো একটু খারাপ, তবে আমি তাড়াহুড়া করে লিখছি তার জন্য আরো খারাপ হয়েছে আর কি। তো তোমার তাও কিন্তু তাও কিন্তু এখানে বোঝা যাচ্ছে যে, তো আমি বলে দিচ্ছি, তো বোঝা কিন্তু যাচ্ছে, তবে লেখাটা খুবই খুবই খারাপ হয়েছে। তো যে নাউন বা প্রোনাউন ধারা পুরুষ এবং স্ত্রী জাতিকে বোঝায় তাকে নাউ কমন Gender বলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। তো সকলে বলে এবং সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বেল কল অন করবে, ভিডিওতে লাইক করবে।